চাই একজন ইসলামিক শাসনকর্তা রাষ্ট্রের প্রধান হোক। দাঁড়িপাল্লা মার্কা নিয়ে এসেছি। এখানে আসার উদ্দেশ্য হলো ইসলামিক দল ক্ষমতায় আসুক, ইসলামিক দল ক্ষমতায় আসুক। এজন্য এই বাংলাদেশের জনগণ চায় যে ইসলামিক দল ক্ষমতায় আসুক। যদি ইসলামিক দল ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ এই দেশের মধ্যে শান্তি আসবে এবং এই দেশের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের মধ্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শ অনুযায়ী রাষ্ট্র চলবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, কোরআন বাস্তবায়ন হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে। আমরা এই বাংলাদেশের জনগণ চাই একজন ইসলামিক শাসনকর্তা রাষ্ট্রের প্রধান হোক। আমরা একজন সুদক্ষ, একবার এক সৎ, ন্যায়, নীতি, ইমান, আদর্শবান লোক আমরা চাই। নবী আর তার আদর্শের মধ্যে, তার চেহারার মধ্যে দাড়ি থাকবে, কমপক্ষে এক মুষ্টি পরিমাণ দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে এবং মাথায় পাগড়ি থাকবে এবং শরীরের লেবাস ঠিক থাকবে এবং কোরআনের শিক্ষা সুশিক্ষিত থাকবে এবং কোরআন বাস্তবায়ন করতে পারবে এবং কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে পারবে। আমরা এরকম একজন সৎ, নীতিবান, আদর্শবান, নবীর আদর্শবান, নীতিবান একজন প্রধানমন্ত্রী চাই। এখন রাষ্ট্র দলের মধ্যে আমরা কেউ কাউকে ছাড়বো না এবং 13 তারিখে যদি কোনো প্রকার কোনো দল যদি ঝামেলা করে, সরকার দেখবে। তারপরে যদি জনগণ অজ্ঞ হয়ে যদি আমাদের নামান আগে মাঠে, আমরা সকলেই মাঠে নামবো, করবো। এদেরকে আমরা কখনোই রাস্তার মধ্যে নামতে দেবো না।